সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা তওবা করব কার কাছে? বান্দার কোনো হক নষ্ট করব না। রাজি আছেন তো? এটা কার? নেন। আল মাল ওয়াল বানুনা জিনা, সম্পদ এবং সন্তান এগুলো হচ্ছে সৌন্দর্য, জিনাতুল হায়াতুদ দুনিয়া। দুনিয়ার সৌন্দর্য না? বাচ্চার দিকে তাকালে কেমন লাগে? নিজের কলেজের টুকরো সন্তানের দিকে তাকালে কেমন লাগে? ভালো লাগে। এই প্রশান্তি কে দিয়েছেন? আজ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো সম্মানিত ভাইয়েরা, আমরা তওবা করব, ভুল হয়ে গেলে তওবা করে নেব কার কাছে? আল্লাহর কাছে। যে বলছিল যে আমার কোনো গুনাই নাই, সেটা হলো টাঙ্গাইলের কৃতি সন্তান লতিফ সিদ্দিকী। সে বলছিল যে আমি কেন আমিন বলবো, আমার তো কোনো গুনাই নাই। আমার দেশে কিছু পাগল আমদানি হয়, বুঝলেন? এটা পাগল মানে কি? এটা হচ্ছে সচেতন পাগল, সব বোঝে, কিন্তু আমার কোনো গুনাই নাই। অথচ সমস্ত পয়গম্বর তারা আল্লাহর কাছে তওবা করেছেন, ক্ষমা চেয়েছেন, আর ও ক্ষমাও চাবে না, ওর কোনো গুনাই নাই। সে বলেছিল একবার হজ নাকি মোহাম্মদের ব্যবসা। এখানে দুইটাকে কটূক্তি করেছে, একটা হচ্ছে রাসূলকে কটূক্তি করা হয়েছে, হজের মতো একটা ফরজ ইবাদতকে কটূক্তি করা হয়েছে। অথচ এই সমস্ত আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এর মাঝে একটা ঘোষণা আমি দেই, সেটা হলো আমাদের সন্তান হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। সন্তানকে সম্পদ গড়ার দায়িত্ব প্রত্যেক বাপ মার আছে না নাই বলেন তো? আছে। সন্তান ডাক্তার হলো কিন্তু নৈতিকতার মান পেল না, সে সেবা করতে পারবে না। সন্তান ইঞ্জিনিয়ার হলো কিন্তু নৈতিক শিক্ষা পেল না, কিচ্ছু হবে না তাকে দিয়ে। তো নৈতিকতার ভিত্তি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তা আমি নিজে, আমি আব্দুল্লাহ আল আমিন, বগুড়ার হৃৎপিণ্ড বগুড়ায় শেরপুর উপজেলাতে একটা প্রতিষ্ঠান আমি গড়ে তুলেছি আমার নিজের তত্ত্বাবধানে, দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা। ক্লাস 5 শেষ হবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান সে হাফেজ হয়ে যাবে। কেউ তো আলহামদুলিল্লাহ করলেন না। এখন এরপরে আপনি তাকে যদি ডাক্তার বানান, হাফেজ ডাক্তার হবে, হাফেজ ইঞ্জিনিয়ার হবে। ক্লাস 5 শেষ, তার হিফজ 30 পারা শেষ হয়ে যাবে। মাঝারি যদি বুদ্ধি হয় তাও সে পারবে। আমরা এমনভাবে সিলেবাসটাকে প্রণয়ন করেছি, সম্ভব। মেধাকে কাজে লাগালে অবশ্যই সম্ভব। সন্তানের হাফেজ সন্তানের বাবা হন, হাফেজা মেয়ের বাবা হন, দেখবেন যে আপনার কলিজাটা প্রশান্তিতে ভরে যাবে। সিনার মধ্যে 30 পারা কোরআন থাকলে আর কি লাগে ভাই? নিজে পারেন নাই সন্তানকে আলেম বানান, সন্তানকে আগে হাফেজ বানান, এরপর আপনি যা বানান বানান। এখানে কিছু হ্যান্ডবিল আছে, এখান থেকে আপনারা একটু সংগ্রহ করতে পারবেন, নাম্বারগুলো আছে। সন্তান যাদের বয়স 6, 7, 8, 9 এই বয়সে যাদের বাচ্চা আছে, তারা এই অ্যাড্রেস অনুযায়ী প্রতিষ্ঠান আপনি ভর্তি করা দিতে পারবেন। সন্তান বুঝে ওঠার আগে সে হাফেজ হয়ে যাবে। এরপরে দেখবেন আপনি যেদিকে নিয়ে যাবেন কিন্তু তার আলোটা কিন্তু নিয়ে সে চতুর্দিকে সে চলে যাবে, সে তার আলোটা চতুর্দিকে ছড়িয়ে দেবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। তো ব্যাগগুলো যাচ্ছে, ব্যাগে আমরা যে যা পারি আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
জি, একটু জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। করে সুবহানাল্লাহ। আমরা কেউ না উঠি। আমার পরবর্তী মেহমান আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাইজান মামদুদুর রহমান, তিনি কথা বলবেন ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও তাবারক আছে। কয় মণ চাল? 11 মণ। আচ্ছা, 5 মণ চাল এবং 1.5 মণ গোশত আছে। আপনাদের খাবারের মেনুটা জানায় দেওয়া হলো। 11 হান্ডি আলু ঘাটি আছে তো নাকি? ঘি দিয়ে খিচুড়ি। জি মাশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে এটা গ্রহণ করার তৌফিক দাও। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদ ভাই চলে আসেন।
কাটো কাটো কাটো, কাজল কাটো। এই বাড়াবাড়ি দৌড়াদৌড়ি করছো কেন? কার সাথে দেখা করো? ওর সাথে দেখা হয় না? কাজ করতে দাও পরে। ফেলে দিবা।